এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. শহর সংলগ্ন চা বাগানে এখন অকাল দীপাবলি। চা পাতা তোলার আগে দীপাবলির মতো ফাটছে আতশবাজি। বিগত বেশ কিছুদিন ধরে এমনই দৃশ্য দেখা যাচ্ছে জলপাইগুড়ির ভান্ডিগুড়ি চা বাগানে। আতশবাজির ঝলকানির আর টিনের কোলাহলে মুখর বাগান যেন হয়ে উঠল অকাল দীপাবলির মঞ্চ। তবে আনন্দ নয়, এর পেছনে রয়েছে চরম আতঙ্ক, লেপার্ডস ভয়। সম্প্রতি বাগানের ষাট নম্বর সেকশনে এক চা শ্রমিকের ওপর হঠাৎই ঝাঁপিয়ে পড়ে লেপার্ডস, আর প্রাণে বেঁচে গেলেও গুরুতর আহত হন তিনি। শ্রমিকদের দাবি, লেপার্ডসের হামলার পরে একষট্টি নম্বর সেকশনে গা ঢাকা দেয়। বন দপ্তরের খাঁচা পাতলেও এখনো পর্যন্ত ধরা পড়েনি লেপার্ডস, ফলে আতঙ্ক এখনো কাটেনি। ষাট ও একষট্টি নম্বর সেকশনে এদিন কোনো শ্রমিকই কাজ করতে রাজি হননি। অন্যান্য সেকশনে কাজ শুরু হলেও শ্রমিকেরা শুরুতেই বাজি ফাটান, টিন বাজান, চেষ্টা করেন বন্যপ্রাণীকে দূরে রাখার। তবে সমস্যা তৈরি হয় অন্যখানে। শ্রমিকদের একাংশ জানান, বনের মাঝে বসবাস ও জীবিকা টানাপোড়েন যেন প্রতিদিন নতুন চ্যালেঞ্জ ছুড়ে দেয় শ্রমিকদের সামনে। গত রাতেও চা বাগানে বনকর্মীদের সঙ্গে রাত জেগে কাটিয়েছেন শ্রমিকেরা। আজও তার প্রস্তুতি চলছে রাত জাগার। অকাল দীপাবলির আলোয় তাদের মনে বেঁধে রয়েছে চাপা আতঙ্ক, আর মনে একটাই প্রার্থনা, লেপার্ডস যেন ধরা পড়ে, খানিকটা হলেও স্বস্তির নিঃশ্বাস যেন ফেলতে পারেন চা শ্রমিকেরা।
মানে এইগুলা গলাগুলা কাইটে দিছে, পেটে হানা মারছে।
মানে এছাড়াও ক্ষতি করে এই এলাকায় চিতা?
আগে তো করে নাই, কালকে প্রথম।
এখন বাঘ এই এলাকায় হাঁস হাঁস মুরগি নেয়,
হ্যাঁ, বাঘ তো অনেক আছে, সব জায়গায় আছে। ও তো নেয় না, হঠাৎ কুকুর বা ছাগলকে খায়।
ছাগল খায় না।
হুম,
তারপরে খাঁচা তো পাতা হলো, এখনো তো চিতাবাঘ বন্ধ হলো না।
না, কালকে পাতাইছে তো।
ভয় লাগে, ভয় লাগে।
ভয় তো আমরা ভয়ে ভয়ে কাজ করি, বম নিয়ে বম ফাটাই বাগানে, তারপরে ঢুকাই লোকগুলাকে।
হ্যাঁ, এরকম তো হয়। এর মাঝখানে হয়েছিল, আবার কালকে আবার হয়েছে।
ঠিক আছে, খাঁচাতে টোপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, টপ হচ্ছে কালকে।
কবে খাঁচা বসানো হয়েছিল? এখনো বন্দি হয়নি।
না,
কি মনে হচ্ছে আপনাদের,
এই এটা মনে হচ্ছে কি এখন কোথায় কোথায় থাকে বলতে তো হতে পারে, থাকলে আবার আক্রমণ হতে পারে।
আবারও আক্রমণ করতে পারে? তারপরে এখন কি দেখ খাঁচাতে আসেনি,
খাঁচা তো আসে না, ওটা তো ঘেরাও করলে তো আসবে, ওটা তো ঘেরাও করে নাই, খালি খাঁচা রাখিয়ে দিলে কি হবে বলেন?
টোপ দিছে?
টপ তো দিছে, রাত্রেবেলা করে দেয়, আবার টপ ছাগল দেয়, সকালে দেয়, সকালে বাইর করে নেয়।
কি দেয় টোপ? এখনো বন্দি হয় নাই।
বন্দি তো হয় নাই, হয়তো লাগবে, ঘেরাও না করলে তো ওটা ঢুকবে না, না ওটা ঘেরাও করে ঢুকাইতে হবে তো ওটাকে।
ভয় লাগে কি? সেই এলাকায় পাতা তোলা হচ্ছে,
এখন তো হচ্ছে না, হবে কিছুদিন পরে, তো তুলতে তো হবে পাতা।
মানে বাঘের ভয় তো লাগে।
তো লাগে তো কি করবো, সাপ আসে বাঘ আসে, ওটা তো আসে, কিন্তু আমাদের তো কাজ করতেই হবে, পেটের জন্য তো করতে হবে না।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
E I I L M Kolkata দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.